The Bongo Lady চ্যানেলে সবাইকে স্বাগত। বাচ্চারা যখন প্রথম বিয়োগ শেখে, সেই বিয়োগের ধারণাটা আমরা কিভাবে দেব সেটাই আজকের ভিডিওতে আমি দেখাবো। এই চিহ্নটা হলো বিয়োগ চিহ্ন। তাহলে 6 বিয়োগ 2 কিভাবে করব? এখানে ওপরের সংখ্যাটা 6 আছে, তাহলে 6টা স্ট্যান্ডিং লাইন টানবো সোজা সোজা, 1, 2, একটু গ্যাপ দিয়ে দিয়ে, 3, 4, 5, 6, আর আছে তলায় 2, 2 আছে, তাহলে দুটো স্ট্যান্ডিং লাইন কেটে দেবো, একটা দুটো, তাহলে কটা পড়ে থাকবে? একটা, দুটো, তিনটে, চারটে, তাহলে এখানে 4 লিখে নেব। তাহলে 6 বিয়োগ 2 বিয়োগফল হলো 4। আচ্ছা, 8 বিয়োগ 3, তাহলে কি করব? 8টা আগে স্ট্যান্ডিং লাইন টানবো, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, আর তলায় 3 আছে, তাহলে তিনটে দাগ কেটে দেবো, 1, 2, 3, তাহলে কটা পড়ে থাকছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, তাহলে 5 লিখে দিলাম। তাহলে 8 বিয়োগ 3 এর বিয়োগফল হলো 5। একটা কথা মনে রাখতে হবে, যখন আমরা গুনবো হাত উঠিয়ে উঠিয়ে গুনলে কিন্তু হবে না, একদম বাচ্চাদের এভাবে শেখাতে হবে, 1, 2, 3, 4, 5, তাহলে ভুল হওয়ার সম্ভাবনাটা কম থাকবে। আশা করি আমার ভিডিওটা সবার উপকারে লাগবে। Thank you.